Hello friends, good morning.
Good morning.
দুজন একসাথে বলো good morning.
Good morning.
এখন বাজে সকাল 8টা, আর 8টা থেকে আজকে নতুন ব্লগটা স্টার্ট করতে চলেছি আমরা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে পয়লা বৈশাখের প্রথম দিন, Riju র স্কুলে পরীক্ষা চলছে, ও পড়াশোনা করে তারপরে চান ফান করে রেডি হয়ে স্কুলে যাবে। আর আমার এদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই দেখো রান্না করেছি আলু কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি রান্না করেছি। আর এখানে এঁচোড় কেটে নিয়েছি, একটা ছোট্ট এঁচোড় কাটা হয়েছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আর মাংসের মতো করে রান্না করবো না, আজকে একদম নিরামিষভাবে রান্না করব। এই এঁচোড়টা নিরামিষ করে রান্না করব। এত আঠা বেরিয়েছে না, দুই হাত একেবারে তেল দিয়ে ন্যাকড়া নিয়ে বসেছি, তেল দিয়ে মুছতে মুছতে একেবারে শেষ হয়ে গেছে, এত আঠা, মানে পারছিলামই না আঠার সাথে। আর Riju খাবে এখন জুস, এটা বিট গাজর আমলকি আর হলুদ দিয়ে আর লাউ, একটুখানি লাউ ছিল সেটা দিয়ে জুস বানিয়েছি সকালবেলা। আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে, আর রূপু বড় ছেলে এখনো ওঠেনি, ডাকলাম উঠে বসে আছে বিছানায়, বিছানায় বসে বসে ঝিমাচ্ছে।
ভালো খেতে।
একটু বাদে ও উঠবে, তারপর ওকে জুসটা দেবো। আর অত্যাধিক গরম লাগছে রান্নাঘরে। এখন ব্রেকফাস্টটা মোটামুটি রুটি তরকারি হয়ে গেছে, এবার একটু বাদেই Riju র বাবা খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যাবে। তাহলে চলো, আর বিছানাটা আমি গুছিয়ে এসেছি। মুদিখানার জিনিস আনতে দিয়েছিলাম। Riju প্রথম চয়েস বলেছিল, বাবা অনেকদিন ধরে বলছে পাস্তা এনো পাস্তা এনো। ওর বাবা হাতে তৈরি করে দেয় পাস্তা, কিন্তু সবসময় সময় হয় না বলে হুটোপাটা করে হাতে তৈরি করে পাস্তা খেতে গেলে সময় লাগে। আমি বললাম দোকানেই পাওয়া যায়, তাই এই পাস্তাগুলো নিয়ে এসছে। Riju র উপর ভালো খায়। সন্ধ্যেবেলা একটু বাচ্চা কাচ্চা কিছু খেতে চাইছো, তখন হয়তো একটু কমপ্ল্যান বা চা বা পাস্তা ম্যাগি যাই হোক, যেদিন যেটা পারি করে দেওয়ার চেষ্টা করি, বা মুড়ি চানাচুর মাখিয়ে দিলাম। এইভাবেই সন্ধ্যেটা দিতে হয়, কারণ সেই দুপুরবেলা খায় 1:30টার সময়, সন্ধ্যেবেলা একটু না খেলে ছেলেপিলে তো ওদের একটু খিদেই পেয়ে যায়। আর এই যে এই দেখো এনেছে এসে মুসুরির ডাল, মুসুরির ডাল, কলা ভাজা কলাইয়ের ডাল, অরলের ডাল, অরলের ডাল অল্প করে আনিয়েছি। অরলের ডাল খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর একটা এই যে বাসন মাজার জিনিস, এটা তো না হলে চলবেই না, সবসময় লাগবে এটা। তারপরে এনেছে জিরে ধনে গুঁড়ো প্যাকেট এখানে, তারপর অনেক কিছু এনেছে, গোটা মৌরি, পাঁচফোড়ন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমার ভালো লাগে না, জানো তো, এটা ঠিক আমার পছন্দ না এই লঙ্কার গুঁড়োটা। আর এই দেখো একটুখানি পোস্ত আনিয়েছি, পোস্ত না তো সোনা, বাবা মনে হচ্ছে সোনা হিরেই হাত দিচ্ছি, তাই না? আমাদের মতো ঘরে পোস্ত খাওয়া মানে একেবারে সোনা হিরে খাওয়ার মতো, বাপরে বাপ। এই দেখো, আর এনেছি সার্ফ এক্সেলের একটা পাউডার কাপড় কাচার জন্য।
সার্ফ এক্সেল পাউডার, এই দেখো, এটা কাপড় কাচতে লাগে আমার, এটা দিয়ে কাপড় কাচি, এটা দিয়ে জানো তো ভালো পরিষ্কার হয়। আর আমার ফেভারিট, Rijuরও ফেভারিট, বড় ছেলের ফেভারিট কি ফিয়ামা, এই কালারটা বেশি ভালো লাগে, তাই জন্য এই কালারটাই আনাই।
প্রিয়ামা।
আরও তিন চারটে কালার আছে, কিন্তু এই কালারটাই ভালো লাগে, সবুজ।
আমার আবার সবুজটা ভালো লাগে।
আর Riju না সব কিছু সবুজ সবুজ পছন্দ করে জানো, ভালো সবুজ পছন্দ করে, চির সবুজ মন হয়ে থাকবে, তাই না? ও জামা সবুজ, যা পেন কিনবে পেন্সিল কিনবে সবুজ, খাওয়ার জিনিস সবুজ, সব কিছু সবুজ পছন্দ করে। আর বড় ছেলে হচ্ছে কালো, ব্ল্যাক, আর আমার কর্তামশাই সে হচ্ছে নেভি ব্লু। আর আমি পাঁচ পিছালি সব কিছু যেটা ভালো লাগে যখন পরলে সেটাই পরি।
আমি সব ভালোবাসি, কিন্তু আমার সবুজটা বেশি ভালো লাগে।
আর যখন ধরো হলুদ রঙের কোনো একটা শাড়ি কিনেছি, সেটা ভালো লাগছে, আবার ধরো খুব একটা ডিপ হলুদ শাড়ি হয়তো ভালো লাগছে না, মানে আমার এইরকম ব্যাপার, হলুদ পছন্দ হয় আবার পছন্দ হয় না, মানে যেটা পরে ভালো লাগে সেই কালারটাই আমি পরি, কোনো নির্দিষ্ট করে এখন কালার আর বলতে পারবো না, বুঝতে পারলে? তাহলে চলো এগুলো আমি ঢেলে রাখি, মানে গুছিয়ে রাখি, ব্যাগের মধ্যে আবার তুলে নিয়ে রান্নাঘরে যেতে হবে।
পাস্তা আমরা অনেকদিন বাদে খাবো, অনেক মজা হবে।
হ্যাঁ পাস্তা, ওই জন্য তো তোমার জন্য দাদার জন্য তো আনিয়েছি। সন্ধ্যেবেলা তোমরা কি খাবো কি খাবো বলো, মন চায়, সেই জন্য তো এগুলো আনিয়েছি। চলো এগুলো গুছিয়ে নিই।
ইয়ে মজা হবে।
ঠিক আছে, এই জিনিসটা তোমাদেরকে দেখানোই হয়নি, এত ছোট্ট জিনিস, গরম মশলা, গোটা গরম মশলা মিশিয়ে নিয়ে এসছে, এটা ভুলেই গেছি। এইটুকু গরম মশলা মানে অল্প অল্প করে দিতে হয়, বেশি গরম মশলা খেলে ওর বাবা বকাবকি করে, ওই জন্য আমাকে যত্ন করে রাখতে হবে, কারণ এইটুকু যদি শেষ হয়ে যায় আমাকে আর এনে দেবে না, বলে গরম মশলা খাওয়া ভালো না। আমি একটুখানি না মাখা মাখা কোনো কিছু রান্না করে, দেখো বিশেষ বিশেষ রান্না কিন্তু গরম মশলা না দিলে ভালো লাগে না। দেখো এঁচোড়টা যখন আমি কষানো কষানো করে করবো, তার সাথে যদি গরম মশলা না দিই, বা মাংসটা আমি এমনভাবে করলাম, হালকা পাতলা ঝোল আলাদা রকম, কিন্তু যেভাবে করবো মন মতো মশলা না হলে সত্যি কথা বলছি আমার রান্না বান্না যেন জুত আসে না। জানি বেশি রিচ করে খেলে শরীরের ক্ষতি হয়, আমি জানি, তবুও হালকা পাতলা রোজ খেলাম, সপ্তাহে একদিন তো একটু রিচ খেতে মন চায়, তাই না বলো? তাহলে খেলেও শরীর খারাপ হবে, আবার না খেলেও হবে, তবে যতটা সম্ভব মেনে অবশ্যই চলতে হবে। রোজ রোজ ওইভাবে রিচ খাওয়া, তেল মশলা খাওয়া আমি সেটা বলছি না, তবে মাঝে মাঝে অবশ্যই খেতে হবে, তাই না? মুখে সেলোটেপ দিয়ে তো রাখতে পারি না সবসময়, আমরা রাখলেও কি হবে, বাচ্চা কাচ্চাগুলো ভীষণ বায়না করে, আমাকেই জ্বালাতন করে, ওর বাবাকে তো বলবে না, আমাকেই বলবে মা এটা করে দাও, এরকম হালকা পাতলা রান্না করেছো কেন, কত বলবো রুগীর ঝোল খা, শরীরের পক্ষে ভালো হবে, এ তো আর বোঝাতে বোঝাতে আমার মাথা ঠিক থাকে না জানো তো। সেই জন্য মাঝে মাঝে ওদের চয়েসে বা বলো আমার নিজের ইচ্ছাই আমি এগুলো রিচ খাবার এক একদিন বানিয়েই ফেলি, সেই জন্য আমার গরম মশলাটা রাখি। আর এটাকে যত্ন করে রাখতে হবে, কারণ ফুরিয়ে গেলে ওর বাবা আর এনে দেবে না, বাবা গরম মশলা খেলে হেভি বকাবকি করে। চলো আর Riju র বাবা এখন সকালবেলা খেতে বসে বলছে কি, কালকে তুমি কি করলে বলো তো, একটু ভালো মন্দ আরো বেশি কিছু ভালো মন্দ করতে বললাম, তুমি করলে না। কি বলবো, একটা ভালো একটা রান্না শেয়ার করলাম তোমাদের সাথে, জানি না কতটা ভালো করতে পেরেছি, তবে আমাদের বাড়ি সবাই ভালো খেয়েছে।
চিকেন কোলাপুরিটা। কিন্তু Rijuর বাবা কি বলতো, মিষ্টির দিকে চোখ, বা একটু পায়েস টায়েস করতে পারতে, বা দোকান থেকে একটু মিষ্টি কিনে আনতে হতো। আমি না মিষ্টিটা না বেশি আমি নিজেও পছন্দ করি না, আমি কাউকে খাওয়াতেও চাই না। মানে এখন যেভাবে সুগার বাড়ছে না, মেনটেন করে চলার চেষ্টা করি। ওই যে তাহলে তোমরা হয়তো বলবে তাহলে যে দিদিভাই যে এই রিচ খাবারগুলো খায়, হ্যাঁ রিচ অবশ্যই আমি পছন্দ করি, কিন্তু সেটা মাঝে মধ্যে, ডেলি ডেলি না। দেখোই তো আমার রান্না বান্না একদম হালকা পাতলা ঝোল রান্না করি, যতটা সম্ভব মশলা কম দিয়ে খাওয়ার চেষ্টা করি। কিন্তু ওর বাবার একটু খাবারের মধ্যে রোজ রোজ মিষ্টি হলে পছন্দ, মানে সামান্যতম চিনি হলেও তার মানে ভালো লাগে। কিন্তু আমি দিই না, বকাবকি করি। তাই বলছি একটু তো পায়েস টায়েস করতে পারতে। দেখো কদিন আগেই পায়েস রান্না করলাম, খেজুরের গুড় এখনো ঘরে আছে, কিন্তু আমি করিনি। 3-4 দিন আগেই পায়েস রান্না করেছি। অত কি মিষ্টি খাওয়া ঠিক তোমরা বলবে তো? তাই জন্য আমাকে বলছে কি একটু যদি পায়েস করতে মিষ্টি আনাতে তাহলে ভালো হতো, ন্যূনতম দইও যদি আনাতে। তাই আমি এগুলো কিছুই আনাইনি। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে সরি, পরে একদিন খাওয়া যাবে। পয়লা বৈশাখ মানে কি বছরের প্রথম দিনটা ভালো যাবে, মানে এই আমি চাই প্রতিটা বছর সারা জীবন যেন আমাদের ভালো যায়। তাই এক একদিন এক একটা আইটেম করে খেলেই হয়ে গেল, তাই না? তাহলে প্রতিটা দিনই আমাদের ভালো খাওয়া, একদিনে সব ভালো খেয়ে নিলে সারাটা বছর আবার তখন না খেয়ে থাকতে হবে। ওই জন্য রয়ে সয়ে সবকিছু খাওয়া ভালো, বুঝে সুঝে চালাতে হবে তো সংসার, তাই না? সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো না বড় ছেলে জুস করে ঢেকে রেখে দিয়েছি, ডাকছি, ওই বললাম বসে বসে ঝিমাচ্ছে, তারপর ব্রাশ করবে, তারপর খাবে। আর এই দেখো বেল, এই বেলটা শরবত করতে হবে। এই গরমকালে না বেলের শরবত, লেবুর শরবত ন্যূনতম বাড়িতে যদি এইটুকুও থাকে খেলে পরে বেশ শরীরটা ঠান্ডা হয়, তাই না? ফ্রিজের একটু জল দিয়ে করে নেবো এই বেলের শরবতটা, আমার খুব ভালো লাগে বেলের শরবত। আর বড় ছেলে তো খাওয়ার সময় একটু ক্যাই ক্যাই করবেই, জানো ও সব কিছুতেই ফল খেতে চায় না, তাও ওকে জোর করেই খাওয়াবো। এসব সব কিছুই খাওয়াতে হবে, না খেলে পরে হবে কি করে? এসবে কত উপকার জানো, এসব খেলে পরে কি বলবো পায়খানা পটি একেবারে ক্লিয়ার হয়ে যায়, সত্যি কথা। খুব উপকার বেলের শরবত। এই গরমকালে যে যে জিনিস ওঠে ফল, এগুলো সবই উপকার। গরমকাল শীতকাল সিজনের জিনিস তো খেতেই হবে, তাই না? দুই একদিন হলেও খেতে হবে। আর একদিন বেলের শরবত করেছিলাম, বেলটা এত ভালো না, এত পাকা, কি বলবো তোমাদের, খুব সুন্দর। ফাটিয়ে দেখাবো, দাঁড়াও Rijuকে বলবো ফাটাতে। Riju ফাটাবি তো এই বেলটা?
হ্যাঁ।
Riju খুব খুশি খুশি আছে এই বেলটা ফাটাবে বলে, এই বেলটা ফাটাবে। আর এই এঁচোড়টা রান্না করবো কিভাবে বলো তো, একদম নিরামিষ পদ্ধতিতে করবো, আদা জিরে বাটা দিয়ে, আর লাস্টে একটু ঘি দেবো। গরম মশলা দেওয়া যায়, কিন্তু ওই যে গরম মশলার গল্প বললাম, Riju বাবা সবটাতে খেতে চায় না গরম বলে, আর পছন্দ করে না। তোমরা যদি ইচ্ছা করো গরম মশলা দিতে পারো, আর গরম মশলা যদি নাও হয় তাহলে দুই একটা এলাচও দিতে পারো, এলাচের ফ্লেভারটাও ভালো লাগে এতে। আর আমি তো এইসব দেবো না, লাস্টে একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেবো। আর ডাল করবো, আর একটু কোনো ভাজা বড়া পেঁয়াজি যাই হোক, বেগুনি বা পেঁয়াজি নয় আলু ভাজা নয় আলু সিদ্ধ, যে সবকটাই আছে, যেটা ইচ্ছা হবে সেটাই করে নেবো। রান্না বান্নার আজকে কোনো ঝামেলা নেই। আর Rijuকে বলছি একটু পড়তে বসতে, আজকে পরীক্ষা, ওর বিজ্ঞান পরীক্ষা আজকে।
তো অবশ্যই এইভাবে আমাদের পাশে থেকে আমাদের সাহায্য করবে। আর নতুন যারা বন্ধু আছো তারা একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। ভিডিওগুলো ভালো লাগলে পরে তাহলে আগামী দিনে আমরা তোমাদের সাহায্য পেলে পরে আরও এগিয়ে যেতে পারবো, তাই তো? আর Riju তো খুবই আনন্দ হয়, তোমরা যত সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, Riju খুব মনে মনে আনন্দ পায়, জানো তো? বাড়িতে খুব বলে, আগেই দেখে ভিডিওগুলো খুলে কি সাবস্ক্রাইব হলো, কমেন্ট হলো, কে কি বললো, ও খুব আগ্রহের সাথে এগুলো দেখতে থাকে। তাহলে তোমরা এগুলো করবে। যেহেতু 2 ঘন্টা তো রাখতেই হবে, ওই জন্য সকাল সকালই দিয়ে দিলাম, তাহলে সকাল সকাল চান করতে পারবো। আর এই মেহেন্দিটা আমি দিয়েছি, এই দেখো এই মেহেন্দিটা, এই দেখো হাতের অবস্থা দেখছো, একদম লাল টকটকা হয়ে গেছে। আমি কিন্তু আজকে কফি দিতেও ভুলে গেছি, শুধু এর মধ্যে দিয়েছি অ্যালোভেরা জেল ছিল আর ভিটামিন ই ক্যাপসুল এই দিয়েছি, আর টক দই দিয়েছি। এটা আমি অনলাইন থেকে আনিয়েছি, এগুলো আমি পাশাপাশি দোকানে পাইনি, এটা আমি অনলাইন থেকে আনিয়েছি। অনেকগুলো দিয়েছিল, 20টা পাতা দিয়েছিল, মনে হয় 150 টাকা 200 টাকার মতো দাম নিয়েছিল হয়তো হবে। চলো হাতটা ধুয়ে নিই, দেখছো হাত পুরো মেহেন্দি হয়ে গেছে। অন করতে যাচ্ছি, ক্যামেরা কিছুতেই অন হচ্ছে না। Riju বলছে নাকি মোবাইলে অনেক ভাইরাস চলে এসেছে, অনেক অ্যাপস ডাউনলোড করা আছে মোবাইলে, বিভিন্ন দরকারে লাগে। এগুলো আমি ডিলিটও করতে পারছি না, জানি না তোমাদের মোবাইলে এই সমস্যা হয় কিনা। আমার তো বেশি দামি মোবাইল না, হয়তো আমারই এই সমস্যাগুলো হচ্ছে। তারপরে Riju তো নিয়ে গেম টেম খেলে, এইসব একটা প্রবলেম আছে। তাই আমি আর ভিডিও করবো কি করে। এই দেখো তরকারিটা এইভাবেই করছি, আদা জিরে বাটা দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি, ব্যাস এইভাবে আগে তো সিদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটা ভেজে এইভাবে করে দিলাম। আর জল দেবো এবার, জল দিয়ে একটু বেশ মাখা মাখা হবে, তারপরে একটুখানি এর মধ্যে ভেজাল দেবো, বুঝতে পারলে? ভেজাল মানে একটু আটা দেবো, লাস্টে নামাবার আগে একটু আটা আর ঘি দেবো। আটা দিলে না ওই মাখো মাখো ব্যাপারটা তরকারিতে আসে, তরকারিটা বেশ মজে। এই জন্য লাস্টে ওই ভেজাল কথাটা বলে না একটু আটা দিতে হবে, আর ঘি দেবো ব্যাস। আর তোমরা যদি পারো একটু এলাচ বা গরম মশলা দিতে পারো, সেটা দিলেও তো খুব ভালোই লাগে। আমি দিতে পারলাম না Riju র বাবার কারণে। এটা সেদ্ধ হতে থাক। আর আমার এখন 9:30 বাজে, ভাত হয়ে গেছে, এখানে ডাল সিদ্ধও হয়ে এসছে। এই তরকারিটা নামিয়ে নেক্সট আইটেম হবে ডাল। আর রান্না করবো হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি রান্না করবো আজকে। চলো।
কাঁদছো কেন? মা আজকে সারাদিন কেঁদেই যাচ্ছে। আমি তো যেই আসলাম এসেই ভয় পেয়ে গেছি।
না বাবা কাঁদছি আর পেঁয়াজ আমায় কাঁদিয়ে দিচ্ছে, দেখো বাপরে বাপ, পেঁয়াজ কাটতে গিয়ে আমি কেঁদে নাকের জলে চোখের জলে এক হয়ে গেছি। ওরে বাপরে বাপরে, কি
বাবা, পেঁয়াজ কাটতে গিয়েও কি কেউ কাঁদে?
কি ঝাঁজ। Riju ভয় পেয়ে গেছে, এসে আমাকে বলছে মা তুমি কি হলো, তুমি কাঁদছো কেন, তোমার কি শরীর টরীর খারাপ লাগছে? আর বাবাও বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওর বাবা নেই, বাবা থাকলে একটু ভরসা পায়, বাবা যেহেতু নেই ভাবছে মা আবার কি হলো। দেখো না সমানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, চোখ দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত ঝাঁজ পেঁয়াজগুলো।
তো ভয় পেয়ে গেছি, যত বড় হচ্ছে তত কিছু শিখছি।
রিজুকে দিয়ে কাটাই। দেখো যত বড় হচ্ছে তত কিছু শিখছে, এখনো কত কিছু শিখবা, কত কিছু জানবা, তাই না?
হ্যাঁ।
এই পেঁয়াজ কাটতে গেলে আমি শুনেছি যে পেঁয়াজের খোসা ছাড়িয়ে যদি আমি জলে ভিজিয়ে রাখতাম তাহলে নাকি এটা হতো না, কিন্তু আমার হাতে সময় নেই এখন ছাড়িয়ে ভিজিয়ে রাখবো, কিন্তু এখন আমার সময় নেই বলে, আর যেহেতু ওর পরীক্ষা, ঝটপট করে স্কুলে যেতে হবে, সেই জন্য আবার মাথায় মেহেন্দি দিয়েছি, সেটা চা ঘষে চান করতে হবে, তারপর ওর স্কুলে যেতে হবে, জানো তো 11:30টায় স্কুলে বেরিয়ে যেতে হবে, 12টা থেকে পরীক্ষা। তাহলে কি করবো বলো, সব দিকটাই তো সামাল দিতে হবে, তাই না, সংসারের জন্য। এই দেখো পেঁয়াজি বানাবো, চোখ মুছতে মুছতে নাক মুছতে মুছতে হয়ে গেলাম। ঘি দিয়ে দিয়েছি, তোমাদের আর দেখাতে পারিনি ঘি দেওয়াটা, চোখ নাক দিয়ে জল বেরিয়ে এমন অস্থির হয়ে গেছি আমি যে আর কি বলবো। আর Riju তো ভয়ই পেয়ে গেছে, বলছে মা এত কাঁদছে কেন? সত্যি পেঁয়াজ কাটলে এমন হয় হড়হড় দিয়ে চোখ বেরোয়, মনে যেন কোনো দুঃখে কাঁদছি আমি, এরকমই হয়। আর নতুন পেঁয়াজ আরো ঝাল বেশি মনে হয় নাকি কি জানি। আর এই দেখো তরকারিটা দেখছো এরকম হয়েছে, আমি একটু রসা রসাই রেখেছি, এটা ভালোই লাগে খেতে, এরকম ভাবে খেতে ভালো লাগে। এর মধ্যে চিংড়ি মাছও দেওয়া যেতে পারে ইচ্ছা করলে, কিন্তু যেহেতু আমি নিরামিষ রান্না করেছি চিংড়ি মাছটা দিইনি। পেঁয়াজ আমায় কাঁদিয়েছে, এখন পেঁয়াজকে আমি আগুনে দিয়ে পেঁয়াজি করে খাবো। পেঁয়াজকেও আমি জব্দ করছি, শাস্তি দিচ্ছি, তাই না? আর Riju এখানে কি করছে দেখছো? Riju এখানে বেল ফাটাচ্ছে, ফাটাও, জোরে বাড়ি দাও,
এটা ছেড়ে দাও।
জোরে জোরে বাড়ি দাও, গায়ে জোর নাই।
আরো
এই তো ফাটিয়েছে, ওরে বাবা যা সুন্দর ফাটিয়েছে, ছ্যাঁচড়া ফ্যাচড়া করে দাও, আমার কাজ বাড়িয়েছে। আমি হলে একটা বাড়ি দিয়ে দুটো খণ্ড করতাম। তবে বেলটা ভালোই আছে, দেখছো তো একদম পাকা। নাও, ও আবার বেল খাচ্ছে, এই দেখো বেল খাচ্ছে, ও বেল পছন্দ করে। আমি বেলের শরবত করবো, আর ও একটু, ওকে একটু চামচে করে দিতে হবে, ও পাকা বেল ভালোবাসে। নাও,
ভাল লাগে।
একদম পাকা বেল, হেভি টেস্টি। আমি শরবতটা করি এরকম করে ছাঁকবো, নাহলে না বীজ টিজগুলো অত হাতে আসে না, আর ছাঁকনি দিয়েও অনেক সময় লাগে, এটা দিয়ে কত সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো মশারি দিয়ে, মশারির টুকরো দিয়ে খুব সুন্দর হয়। আমি জুসগুলোও করি, জুসগুলো এইভাবে ছেঁকে নিই। ছেলেদের যদি একটু মুখে বাঁধে না তাহলে ওরা কেমন করে, বিরক্ত বোধ করে। একটা দানাও এর মধ্যে নেই, এগুলো খেতেও কেউ বিরক্ত বোধ করবে না, একদম ঝটাঝট খেয়ে নেবে। খুব সুন্দর, এত মিহি হয়েছে। আর মশারি দিয়ে করা এত সহজ পদ্ধতি আর হয় না। আর এই লেবুটা, পাতি লেবুটা আমি চিপে দিচ্ছি এর মধ্যে। আর দেবো বিট নুন আর আখের গুড়, এই আখের গুড় দেবো, এর মধ্যে গুড় আছে।
দিয়ে এখন একটুখানি ফ্রিজে রেখে দেবো, কারণ একটু বাদে খাবে, এখন খাবে না, দুপুর দিকে দেবো। এখন বাজে 10টা, তাহলে ওটা মোটামুটি 12টার দিকে Riju 12টা কি 11:30টায় Riju স্কুলে এই শরবতটা খেয়ে যাবে। আর রুটি তো খেয়েই নিয়েছে, পরীক্ষা যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, শরবতটা খেয়ে স্কুলে চলে যাবে। পর্ব শেষ, কিন্তু রান্নাঘর থেকে এখনো ছুটি পাইনি। এই এতগুলো বাসন মাজবো, গ্যাস মুছবো, রান্নাঘর মাজবো, চান করবো, আর ঘরে সামান্য টুকটাক কাজ আছে ওগুলো সারবো। Riju তারপর চানে যাবে। এই করতে করতে 11:30 বাজতে যাবে। এখন 10টা 20 বাজে, ও চানে যাবে এবার। কটা বাজে বাবা?
10টা 20।
10টা 20 বাজে। এই দেখো ডাল, মুসুরির ডাল করেছি, পেঁয়াজি আর হচ্ছে এঁচোড়ের তরকারি। ভেবো না আবার এই পেঁয়াজিগুলো তো 1:30টার সময় খাবো, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ ঠান্ডা অবশ্যই হয়ে যাবে, কিন্তু এগুলো আবার ফ্রাই করে নেবো আমি। যখন আবার খেতে বসবো তার আগে একটুখানি ভেজে নেবো। বড়াগুলো একটু গরম গরম হলেই ভালো হয় জানি, কিন্তু আমার হাতে অত তখন করে খাওয়ার সময় নেই। জাস্ট তখন একটু আবার একটু গরম তেলের ওপর দিয়ে ভেজে নেবো, তাহলেই গরম হয়ে যাবে। একা রাতে সংসার এইভাবেই চালাতে হয়, বুঝতে পেরেছো? তাহলে পরে যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসবো। বা চলে এসেছি, এখন রাত্রি 9টা বাজে, বুঝতে পারলে কেন বলো তো এতটা দেরি হয়ে গেল? এতটা দেরি হয়ে গেল, Rijuর পরীক্ষা চলছে, ওকে একটু পড়ালাম, তারপরে মোবাইলে নিজস্ব কিছু কাজ ছিল সেগুলো দেখতে হলো। তারপরে এখন 9টা বাজে, ভাবলাম না আর দেরি করা যাবে না, তাহলে রান্না বান্নাটা সেরে নিই। রাত্রিরে রান্না বান্না অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর বলি না সবসময় রাতে রান্না বান্না মানে রাতের ডিনারটা যতটা তাড়াতাড়ি সম্ভব খেতে পারলে শরীরের পক্ষে ভালো হয়। বিশেষ করে বিদেশিরা তো দেখবে অন্তত 7টার মধ্যে ডিনারটা একেবারে সেরে ফেলে। আমাদের ইন্ডিয়ায় তো 11টা 12টা কোনো ঠিক নেই, কিন্তু আমারও সম্ভব হয় না, 9:30 বেজে যায় খেতে খেতে। কি করবো, ছেলেকে পড়ানো থাকে, ওটাও তো দেখতে হবে, তাই জন্য একটু দেরি হয়ে গেল। তাহলে চলো কি রান্না বান্না করছি এখন রাতের বেলা তোমাদেরকে শেয়ার করি। আমি রান্না করব ওটস। এই দেখো সাফোলা মশলা ওটস, এই ওটসটাই রান্না হবে আজকে আমাদের ডিনারে, রাতের খাবারে। তাহলে আমি এটা কি করে করব দেখো, তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার দেবো জিরে ফোড়ন, জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিলাম, ব্যাস। এবার এটাকে ভাজা ভাজা করবো। তারপরে এই দেখো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ ভাজবো। তারপরে এই আদাটাকে কুচিয়ে নিয়েছিলাম, ভাবলাম না কুচিয়ে দিলে না মুখের মধ্যে বাঁধবে, আর Rijuর বাবা এই আদা কুচানি মুখের মধ্যে পড়লে খুব বিরক্ত বোধ করে, তাই আমি একটু থেতো করেই নিলাম। আর এখানে রসুন নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। আর বিভিন্ন রকম সবজি আছে, দেখো এখানে গাজর আছে, ক্যাপসিকাম আর বিনস আর আলুও দিয়েছি। এবার এর মধ্যে আরও অনেক সবজি অ্যাড করা যায়, তাই তো? এটা একটা vegetable menu, healthy menu, healthy tasty menu. ফুলকপি দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়। তাহলে আমি এবার কি করব, নেক্সট এবার পেঁয়াজগুলো ভাজবো।
এই গাছটা চালিয়ে দিই। শুকনো লঙ্কা দিয়েছি যেহেতু, সেই জন্য ঝাঁজ আসছে। ছেড়ে দিলাম। এবার এইটাকে ভাজা ভাজা করবো। এটা ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে আমি সবজিগুলো দেবো, সবজিগুলো দিয়ে ভাজবো। আর তোমাদের একটা খুশির খবর দিই, জানি না কতটা তোমরা খুশি করতে পারবো তোমাদের। এই মুহূর্তে কিন্তু একদম বৃষ্টি টিষ্টি ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, কালবৈশাখী বৃষ্টি ঝড় কিচ্ছু নেই। ওয়েদার রিপোর্ট বলে দিয়েছে আপাতত এই বৈশাখ মাসে নাকি ঝড় বৃষ্টি নেই। দেখছো তো রান্নাঘরে জাস্ট 5 মিনিট হলো ঢুকেছি, একেবারে ঘেমে চান করে যাওয়ার মতো অবস্থা, মানে দম বন্ধ হয়ে যাচ্ছে। বুঝতে পারলে তোমরা কতটা খুশি করতে পারলাম তোমাদেরকে। তোমরা নিজেরাও অবশ্য জানো যে ঝড় বৃষ্টির খবর নিয়ে আজকাল তো নেটেই সবকিছু জানা যায়, তাই না? তা আমিও ওটা দেখেই জানতে পারলাম যে বাহ, আমার ছেলে বলছেন যে বাহ এত সুন্দর খুশির খবর শোনালি, এর চেয়ে আর খুশির খবর এখন এই মুহূর্তে হয় না, তাই না? মানে আকাশের দিকে রোজই তাকিয়ে থাকি যে বিদ্যুৎ চমকাচ্ছে কিনা, একটু মেঘলা করলো কিনা, কিন্তু না, সেই আশার আলো দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাইনি। এই দেখো কথা বলতে বলতে এটাও ভাজা হয়ে গেল। এইবার আমি সবজিগুলো ভাজবো। এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে সবজিটা ভালো করে মজবে। হলুদ দিয়ে দিলাম আর নুন দেবো। একটু বাদে এর মধ্যে যে মশলাটা দেবো সেটা হলো জিরে ধনের গুঁড়ো দেবো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এটা আগে ভাজা ভাজা হোক, তারপরে দেবো সেটা। প্রায় হয়ে এসছে। আর আমার চারধারে জানো তো ওই যে পুকুরটা আছে, আমাদের বাড়ি ডোবাটা আছে, ব্যাং গ্যাঁ গু গ্যাঁ গু সন্ধ্যে থেকে আওয়াজ করছে। মানে ওরাও চাইছে যে ইন্দ্র দেবতা একটু বৃষ্টি দিক, বসুন্ধরাকে একটু ঠান্ডা করুক, তাই না? কিন্তু ইন্দ্র দেবতা আমাদের কথা এখন শুনতে পাচ্ছেন না। সবাই মিলে যখন উ হওয়া করবো, বড় অস্থির হয়ে যাব, বসুন্ধরার মাটি যখন ফেটে চৌচির হয়ে যাবে, তখন ইন্দ্র দেবতা আমাদের এই বসুন্ধরার মাটিতে বৃষ্টি দান করবেন, তার আগে দেবেন না। এই দেখো ওর ঢালছি আমি। আর এখানে আমি দেবো জিরের গুঁড়ো। এবারে এর সাথে জিরের গুঁড়োটা দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। আমি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়েছি অবশ্য, আর টমেটো দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, টমেটোও দিয়েছি এর ভিতরে। এটা একটু নাড়াচাড়া করবো, এটা কিন্তু বেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে দেবো।
Riju বলছে মা একটা ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর বেরিয়েছে বাবা ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো,
আর এই মশলা ওটসটা পুরো ম্যাগির যেই কাঁচা কাঁচা মশলা হয়, ওই টাইপের একটা ফ্লেভার।
হ্যাঁ ওই টাইপের একটা ফ্লেভার আসছে ম্যাগি মশলার মতো। আমি এই ফার্স্ট টাইম করছি জানো তো, আমি এমনি ওটস দিয়ে করেছিলাম যে এইটা, কিন্তু মশলা ওটসটা এই ফার্স্ট টাইম করছি। আর এই দেখো Riju র বাবাকে বলেছিলাম ফোন করে যে ধনে পাতা নিয়ে এসো, এই ধনে পাতাগুলো এনেছে, এগুলো একটুখানি ভিজিয়ে দেবো, তাহলে পরে টাটকা হয়ে যাবে পাতাগুলো, বুঝতে পারলে? এই দেখো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি অলরেডি এটা ধুয়ে, তাহলে এটা একটু টাটকা হয়ে যাবে। আর এটা ফ্রিজে রেখে দেবো। দিয়ে দিচ্ছি জল দিয়ে, জাস্ট 5 থেকে 10 মিনিট ফুটবে, 10 মিনিটও লাগবে না। একটু ফুটে উঠলেই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, দিয়ে গরম গরম খেয়ে নেবো। এটা গরম গরম, গরমের মধ্যে গরম গরম খাওয়া, বুঝতে পারছো তো? শরীর একেবারে ফুটবে, শরীরের ভিতর গিয়ে সবকিছু ফুটবে। এই দেখো। তবে আর একটা কথা আমার সকল বন্ধুদের জন্য, সবার জন্য বলছি, ইন্দ্রদেবতা যখন বৃষ্টি দেয় দেবেন, কিছু করার নেই, তার যখন দয়া হবে আমাদের উপর তখন তিনি বৃষ্টি দেবেন। কিন্তু আমাদের কি করতে হবে, নিজেদের বাচ্চাদের সকলের খেয়াল রাখতে হবে। তাই জন্য বেশি বেশি করে জল খেতে হবে, লেবুর শরবত খুব খেতে হবে গুড় দিয়ে, আর বেলের শরবত, আর অন্যান্য নানা রকম শরবত তো আছেই, দইয়ের শরবত, এগুলো তোমরা বারে বারে খাবে। জলটা বিশেষ করে বারে বারে খাওয়ার চেষ্টা করবে। বাচ্চা কাচ্চাদেরও জল তুলে হাতে দেবে, ওরা তো খাবে না, কিন্তু জল না খেলে এই সময় নানান সমস্যা তৈরি হবে। এই দেখো এবার এটা একটু ফুটলে আমি নামিয়ে দেবো। এটা আমার, আর ফ্লেমটাও কমিয়ে দিয়েছি, এটা প্রায় আমার শেষ। আর ধনে পাতা দিলেই হয়ে যাবে। এর মধ্যে আমি একটা জিনিস দেখলাম জানো তো, ম্যাগি মশলা মনে হয় অ্যাড করা আছে। তোমরা ইচ্ছা করলে কিন্তু বাইরে থেকেও ম্যাগি মশলা যদি মনে করো আবার দিতেও পারো। Riju কিন্তু যেই শুনেছে ম্যাগি মশলা অ্যাড করা আছে, ও ম্যাগি মশলা খুঁজতে গিয়েছিল, এখন পাইনি। এ দেখো ধনে পাতাগুলো আমি দিচ্ছি এইভাবে। তাহলে হয়ে গেল আমার মশলা ওটস খিচুড়ি। এটা একটা হেলদি টেস্টি খাবার, আর তার সাথে কি একদম ফ্যাট ফ্রি। যারা ডায়েটিং করো তারা কিন্তু খেতেই পারো। আর একদম চটজলদি খাবার, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই খাবারটা, কোনো ঝামেলাই নেই। দেখো আমি কয়টুকু সময় আসলাম, আমার 15 মিনিট লাগলো ম্যাক্সিমাম, 15 মিনিট বা 20 মিনিট এইটুকু, তাই তো? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেতে যেতে আবার বলছি, তোমরা কি করবে, রোদে বেরোলে দেখতে তো চরম চরম গরম, রোদে বেরোলে অবশ্যই তোমরা ছাতা ইউজ করবে, সানগ্লাস, আর সাথে একটা জলের বোতল রাখবে। আর বাচ্চাদের কিন্তু টেক কেয়ার করতে হবে নিজেদের, মাদের, তাই তো? তাই ওদেরকে জল বারে বারে দেবে, নিজেরাও শরীরের যত্ন নেবে। আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট তো করবেই তোমরা। ভিডিওটা ভালো লাগলে তাহলে টাটা।